ওখানে সাথে আসলে কথার ভিতরে হ্যাঁ নিয়ে গেছিলাম। এখন তিনশো সত্তর করবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আগে আপনারা দেখলেন যে খাবার আমরা তৈরি করলাম। এখন এই পাইপে আমরা পানি দিই, পুরা ফ্রেশ পানি। আমরা যে পানিটা খাই ওই পানিটা এই পাইপে দেওয়া হইতেছে। খাবার দিয়ে দাও, খাবার এই বিলে দাও। এখন প্রত্যেকটা বল এই মাঠে বিছানো হবে। পরে আমরা ইনশাল্লাহ এই হাঁস ছেড়ে দেবো, পরে আপনাদের এই ঘর দেখাবো। আর মূলত হাঁস আসলে বিক্রি করতেছি এই আর্থিক সংকটের কারণে। এখন বর্তমান দেশের পরিস্থিতি খুব খারাপ। আর দ্বিতীয়ত খাবারের দাম অনেক। আমার হাঁসের ফুল প্রোডাকশন প্রায় বিরাশি পার্সেন্ট দিতেছে, হাঁসের কোনো সমস্যা নাই। যদি কেউ লাগে আপনারা এসে দেখতে পারেন। আমরা কিছুক্ষণ পরে হাঁসটি ছাড়বো, পরে আপনাদের হাঁসের ডিম কত দিল আজকে, আর হাঁস কি কীরকম পরিস্থিতি আছে আপনারা ইয়ার আগে দেখছেন। আমরা এই খাবার মাখাইছি, প্রত্যেকটা বলে বলে খাবার দিয়ে হইতেছে, দেখেন। পরে আমরা কিছুক্ষণ পরে হাঁস ছাড়ার পরে আবার ভিডিওটা এই প্লে করবো। সম্পূর্ণ খাবার দেওয়া শেষ, কিছুক্ষণের ভিতরে আমরা হাঁস ছেড়ে দিব, আপনারা দেখতে পারবেন।
আসলে আমার হাঁসটা বিক্রি করার কারণ হচ্ছে আর্থিক সংকট। হাঁস একশো পার্সেন্ট সুস্থ, কেউ যদি লাগে এসে দেখবেন, পরে হাঁস নেবেন। হাঁসে খাবার খাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।